জল লেগে গেছে, বৃষ্টি হয়ে গেছে একটু। আমাদের বেস্ট ফল আঁশফল গাছ। আজকের সকালটা ছিল একটু অন্যরকম, একটু অসাধারণ টাইপের। আর বাবা তো মালসার বাজার করে এনেছে, আর আমার মা বাতাসা দিয়েছে, ফুল দুব্য দিয়ে রেডি করে রাখছে। আর এর মধ্যেই দেখা দিয়েছে আমার বেবিরা অনেকদিন পরে ঘুরতে এসছে, আমাদেরকে দেখতে এসছে। এখনও ওদের মায়ের কাছে থাকে, দেখতে পাচ্ছ তো কেমনভাবে দেখছে। তারপরে মা শাঁখ নিয়ে বেরিয়ে পড়লো রাস্তায়, কীর্তন দল আসবে, তো সেই জন্য তাদেরকে স্বাগত জানার জন্য শাঁখ নিয়ে বাজাতে বাজাতে আসছে। তারপরে কীর্তন দল সবাই মিলে চলে আসলো। তারপরে তো দেখতেই পাচ্ছ কি হচ্ছে। এখানে কোনো জায়গায় মন্দিরে কোনো অনুষ্ঠান হলে বা কীর্তন হলে এখানে মানে প্রত্যেকটা বাড়ি বাড়ি নামের দল গিয়ে এরকম দানও তোলে, আর তার উপরে এরকম ঠাকুরমশাই দেখতে পাচ্ছে মানে বাতাসা ছড়াচ্ছে, বাতাসা লুট দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের নীতি। তো কীর্তন করার পরে তারপরে ওরা নিজেরা অন্য বাড়ির দিকে রওনা দিচ্ছে। আবার কীর্তন দল এবারে অন্য বাড়িতে যাবে, তো সেই জন্য আমার মা শাঁখ বাজিয়ে বাজিয়ে ওদেরকে বিদায় জানালো। তারপরে দেখতে পাচ্ছ বাবা তো মানে মালসা সাজাচ্ছে। তো শোনো, আর আমাদের এখানে মানে পুজো টুজো হলে মানে পান্তা খেতে হয়, তো সারাদিনটা পান্তাই খেলাম। পান্তা, আলু ভাজা, চপ আর আলু দিয়ে পান্তা ফান্তা খেতে হয়, তো ওই খেয়েছি, নিরামিষ খেতে হয় সারাদিন। দেখতে পাচ্ছ আমাদের মালসাটা সম্পূর্ণ সাজানো রেডি হয়ে এসছে। তো এবারে আমার বাবা মন্দিরেতে দিয়ে আসবে মালসাটা নিয়ে। তারপরে ওখানে 10 টাকা করে দিতে হয়, মানে মালসা টালসা দিতে গেলেই 10 টাকা দিতে হয়, এখানে কোনো পুষ্পাঞ্জলিও দিতে হয় না। তো তারপরে আমার বাবা বেরিয়ে পড়লো মন্দিরে। ও আগের দিন যেহেতু সারা গোটা গ্রাম হচ্ছে কি বলবো সবাই পান্তা খেয়েছিল, মানে যাদের বাড়িতে লোক কুটুম্ব এসেছে তারাও সবাই পান্তা খেয়েছিল। তারপরের দিনে প্রত্যেকজনের বাড়িতে মানে মুরগি উৎসব হচ্ছে। তো আমাদের বাড়ি কেন বাদ যাবে, আমাদের বাড়িতেও হচ্ছে, কিন্তু এই মুরগিটা 5 কেজি ওজনের, তো আমাদের পক্ষে একা খাওয়া সম্ভব না। আমরা যেহেতু তিনজন ফ্যামিলি, তো আমার পাশের বাড়ির বৌদি, তো ওরা আর আমরা ভাগে নিয়েছি। তো ভাগে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ বাবা গরম জল করে মানে বসিয়েই দিয়েছে। তারপরে বৌদি আর আমার বাবা মিলে মুরগিটাকে আস্তে আস্তে করে ছাড়িয়েছে। আর মুরগিটার মানে কি বলবো এতটা শক্ত চামড়া হয় যে, তো অনেকক্ষণ মানে জলেতে রাখতে হয়েছে, তারপরে চামড়াগুলো একটু একটু করে পালকগুলো উঠছে। তো তার মধ্যেতে আমি আর মা মিলে আমি আলু কেটে নিয়েছি, তারপরে আদা রসুন পেঁয়াজ এইসব সবগুলো নিয়ে পেস্ট টেস্ট করে শিলেতে, আর শিলেতে বাটলে তোমরা জানোই সবাই বেশি টেস্ট হয়, তো সেই জন্য মা শিলেতেই বেটে নিল। আমাদের মিক্সচার আছে।
তো মিক্সচার ছাতা সত্ত্বেও শিলেতে বেটে নিয়েছে যাতে বেশি টেস্টফুল হয়। মারা এদিকে মশলা করছে। আর হ্যাঁ, ভাগে মানে বলতে গেলে এখানে রান্না করে দেবে এইটা না, আসলে মানে কাঁচা মাংসটা কাটা হয়ে গেলে দুজনে আলাদাভাবে আলাদাভাবে ভাগ করে নেবে। তো তারপরে তো দেখতেই পাচ্ছ আমার বাবা আর বৌদি ছাড়াচ্ছে আস্তে আস্তে করে, তো হাত দিয়ে ছাড়াতে পারছিল না, তো শেষমেশ সন্না আনতেই হলো। তো তার মধ্যে দেখতে পাচ্ছ বাটাও হয়ে গেছে আমাদের, সব কিছু কমপ্লিট। আর এতটা শক্ত যে লোমগুলো যে উঠতেই চাইছে না পালকগুলো। তো তারপরে আস্তে আস্তে সন্না দিয়ে তুলতে হচ্ছে।
বাবলু বোতল আছে।
তো তুলে তারপরে আমার বাবা গিয়ে পুকুরের মধ্যে গিয়ে ভালো করে ধুয়ে আনলো।
ও ভিজেছিস না বুঝিনি।
আনার পরেতে এবারে আস্তে আস্তে করে কেটে নেবে। তোমরা দেখতে পাচ্ছ আমার বাবা কত সুন্দর ধুয়ে নিচ্ছে পরিষ্কার করে। আর তোমরা এও দেখতে পাচ্ছ এখানে আবার পাল্লা কি করছে। আসলে এই পাল্লাতে দুজন মিলে ভাগ যেহেতু, তো সেহেতু তো পাল্লা তো দরকার ছিল, তো দুজনকেই সমান সমান ভাগ করার জন্য এই পাল্লাটা আনা হয়েছে। তারপরে আমার বাবা আস্তে আস্তে পরিষ্কার টরিষ্কার করে তারপরে কাটতে বসে পড়লো।
এই দিচ্ছে।
পালংগুলো
আর আমার বাবা এইদিকে মাংস কাটছে, আর এইদিকে চারিদিকে কাক এসে ভর্তি হয়ে গেছে। তো তার মধ্যে তো কাটছে, দেখতে পাচ্ছ কাকগুলো কত সুন্দর বসে আছে। আর বাঁশ গাছের সব জায়গায় চারিদিকে কাক তো ভর্তি হয়েই গেছে। আর আমার মা দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে মানে ছাড়িয়ে নিচ্ছে, যে খুবই ছোট ছোট পালক না, তাই ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে আস্তে আস্তে করে।
বড়বেলা ঠিক হয়ে যাবে।
মা ছাড়াচ্ছে আর আমার বাবা দা দিয়ে আস্তে আস্তে করে কাটছিল, কারণ হচ্ছে মাংসটা খুবই শক্ত, তো সেই জন্য দা না হলে তো হবেই না,
মাংসের মাছ
ওরকম ঠ্যাং ঠ্যাং কেটে দেবে, আমি একা একা করে ছোটো ছোটো তুলবো তবে।
বটিতে কাটতে পারবে না, তো সেই জন্য দায়ের হেল্প নিচ্ছে।
ওই মালটা তুলে মাপে
তো তারপরে কাটা হয়ে গেছে, দেখতে তো পাচ্ছ কতটা মাংস হয়েছে, আর হাফ করার মতন মাংস হয়েছে।
ওই যে এবার ইয়ে হচ্ছে বলে না তো ইয়ার আনবো।
তারপরে পাল্লাতে মেপেও নিল। তারপরে আমার বাবা গরম মশলা বেটে দিল, মাকে একটু হেল্প করলো। তারপরে শুকনো লঙ্কাও বাবা বেটে দিল। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে আমার বাবা বাটছে। আর আমি পারি, আমার বাবা মা মানে আমাকে করতে দেয় না, তো সেই জন্য আমার বাবাই করে দিচ্ছে, আমার মাকে হেল্প করে দিচ্ছে। আর মিক্সচারের থেকে তোমরা তো জানো শিলেতে বাটলে বেশি টেস্টফুল হয়, তাই গরম মশলা লঙ্কা মানে সব কিছু শিলেতে বেটে নিয়েছে আমাদের, হলুদটা বাদে, তো ওটা কেনা ছিল।
হুম হ্যাঁ, দুটো তো একসঙ্গে হয়ে গেছে।
ওইটাই ভালো। এবার যখন আন।
বাটা কমপ্লিট হয়ে গেলে আমি দেখছিলাম আশেপাশে আমার মা এবার রান্না বসাবে, তো মায়ের কাছে যাচ্ছিলাম। আর আমাদের এখানে গ্যাস ট্যাস নেই, তো উনানে রান্না হয়, আর উনানে রান্না সব থেকে সেরা স্বাদেরই হয়, আর অনেক ভালো টেস্ট হয় উনানে রান্না করলে। আর দেখতে পাচ্ছ কাঠের জালেই রান্না করছে আমার মা, আর মাংসটা কষিয়ে নিচ্ছে ভালোভাবে। মা রান্না করছে আর আমি মায়ের পিছনে পিছনে বসে বসে গল্প করছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে, আর রংটা দেখো কত সুন্দর। আর গুঁড়ো লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে শুকনো লঙ্কা সব কিছু পেস্ট করে একসাথে বেটে টেটে তারপরে দেওয়া হয়েছিলো তরকারি।
খাসির মাংসের মতন দেখতে লাগে, তাই না?
দেখতে তো পাচ্ছ তরকারিটা কালারটা কী হয়েছে, মানে কাশ্মীরি লঙ্কার হার মানিয়ে দেবে ঘরের বাটা লঙ্কা। আর মাংস হচ্ছে বলে আমি মায়ের পিছনে পিছনে সারাক্ষণ ঘুরি না, আর মাংস হলে আমি মায়ের পিছন পিছন ঘুরি। তারপরে মা, আমি আর বাবা মানে খেতে বসে গেলাম। আর বাবা তো বলছে খুবই সুন্দর হয়েছে মাংসটা, আর সত্যি খাসির মাংসের হার মানিয়ে দিয়েছে, মানে অসাধারণ।
বাবা, মাংসটা কেমন হয়েছে? সব থেকে সেরা স্বাদের রান্না।
তোমরা এভাবে রান্না করে দেখতে পারো, একবার ট্রাই করতে পারো, খুবই সুন্দর।
উঠতে হয়ে গেছে হেভি।
খাসির মাংস হার মানিয়ে দেবে, তাই না বাবা?
খাসি মাংস হার মানিয়ে দেবে একদম। ব্যাপক করে তরকারি হেভি। খাসি মাংস ছেড়ে খেতে হচ্ছে। সব বললাম।
আর আমাদের যেদিন মাংস হবে সেই দিনেই মানে একটা হয়, শুধু মানে সেম মাংস হয়েছে। আর তো মাংসটা সত্যি খুবই তৃপ্তি করে খাচ্ছি, তোমরাও খাও, আমি একা একা খাবো। খাওয়ার পরে দেখতে পাচ্ছি বাবা একটা 2 লিটারের থামস আপ এনেছে।
দেখতে পাচ্ছ মাংস খাওয়ার পরে আমাদের পার্টি হচ্ছে, থামস আপ পার্টি।
তো আমরা সবাই মিলে মজা করে খাবো। সবাই মিলে বলতে আমি, মা আর বাবা তিনজনে অনেক মজা করে খাবো।
তুমি আগে খাও দেখি, একদম খাওয়া শুরু করো।
শুরু করলে তারপর তারপর
হ্যাঁ ঝিঙ্কু,
আমার কাছে যেহেতু স্পিকার
হেভি ঠান্ডা রে।
মাংস খাওয়ার পরে থামস আপ একদম পুরো জাস্ট জমে ক্ষীর।
নেই তাই ভয়েসটা একটু আস্তে আস্তে লাগছে, মানে সাউন্ড একটু চাপা লাগছে। স্পিকার থাকলে তো এই প্রবলেমটা হতো না।
আমি আর বাবা এত বড় বোতলটা শেষ করবো না, আমি আর মা বাবা তিনজনে মিলে।
সকালে যাচ্ছে।
মেয়ে পার্টি, তোমরা একটু কেনা, তাই না?
আর আমার বাবার মায়ের মানে গ্লাসে খাওয়ার থেকে মানে বোতল ধরে খাওয়াটা বেশি ভালো লাগে আর বেশি টেস্টফুল লাগে আর সব থেকে মজা লাগে। আর বিকালে দেখো কত ঝড় বৃষ্টি জল হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড জোরে জোরে ঝড়ও হচ্ছে, তারপরে জলও হচ্ছে, দেখতে পাচ্ছ আর কত সুন্দর লাগছে আমাদের গ্রামের পরিবেশটা, খুব শান্ত নিরিবিলি লাগছে, দেখতে তো পাচ্ছ। আর তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক জোরে বৃষ্টিটা হচ্ছে, জল জমে গেছে, দেখতে পাচ্ছ উঠানে জল জমে গেছে।
ওদিকে বৃষ্টি হচ্ছে, আর চড়াই পাখিগুলো দেখেছো কত সুন্দর গিলেতে আছে। আর তারপরে পুকুরে একটুখানি বৃষ্টি থামলে তো দেখতেই পাচ্ছি জলটা কত সুন্দর আসছে আর কতটা জোরে আসছে। থামলে তারপরে বৃষ্টি থামলে আমি বেরিয়ে পড়েছি একটু রাস্তাতে, তোমরা দেখো তারপরে কি করছি আমি।
তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি কতটা ভিজে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের মুরগি। আর গ্রামে যেহেতু মানে এখানে প্রত্যেকটা বাড়িতে প্রায় বাড়িতে মুরগি ছাগল গরু চাষ করা হয়, তো আমাদের এখানে শুধু মুরগিটাই চাষ হয়েছে।
আর এইগুলো হচ্ছে আমাদের মুরগি। আর একটা জিনিস দেখো, আমাদের বেস্ট ফল জ্যাকফ্রুট। এই দেখো তিনটেই হয়েছে।
আমাদের কাঁঠাল গাছটার বয়স 3 বছর, 3 বছরে 3খানা কাঁঠাল দিয়েছে।
এই প্রথম নতুন
আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কাঁঠালটা।
এই প্রথম দিয়েছে।
আর এই প্রথম বছর ফুললো 3 বছরের, মানে খুবই ছোট গাছ, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কাঁঠালগুলো কিন্তু ছোট ছোট দেখাচ্ছে, বাট এতটা কিন্তু ছোট না, এইগুলো অনেক বড়, দেখতে পাচ্ছ আমার মুখের থেকে বড়। আমাদের বলতে গেলে সব রকম ফল গাছ আছে, কাঁঠাল থেকে, লেবু থেকে, আঁশফল থেকে, আমড়া থেকে, মানে অনেক রকমের ফল গাছ আছে।
আর দেখো লেবুও ভর্তি হয়েছে সব।
আর দেখতে পাচ্ছ লেবুও ভর্তি হয়ে গেছে গাছেতে। আর আঁশফল গাছের কাছে লিচুও আছে, কিন্তু লিচুগুলো সব শেষ হয়ে গেছে, ওগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না।
দেখো
আর লিচু গাছগুলো খুবই ছোট, মানে হাত বাড়িয়ে বাড়িয়ে পারা যাবে, হাত বাড়িয়ে বাড়িয়ে কেন বসে বসেও পারা যাবে, এতটা ছোট গাছ।
আর একটা দেখো, আমাদের বেস্ট ফল আঁশফল গাছ। ভালো লাগছে। দেখো মাটি কাদা কাদা হয়ে গেছে, কতটা ভিজে গেছে। আর আশপাশের পরিবেশ দেখো কতটা সুন্দর, আকাশটা দেখো জাস্ট গাইস, অসাধারণ দেখতে। মেঘ হয়েছে, আবার বৃষ্টি নামবে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। আরও একটা ফল গাছ দেখাচ্ছি, এটা ফল গাছ না, এটা আখ গাছ। দেখো একটা ছিল, একটা থেকে এখন কতগুলো হয়ে গেছে দেখো। এটা আমাদের পুকুর, আমরা এখানেই স্নান করি। আর আর বিলাতি আমরা গাছ দেখো, সব ভিজে গেছে দেখো, জল লেগে গেছে, বৃষ্টি হয়ে গেছে একটু। এরকম আমরা হয়েছে, এটাও এবছরে প্রথম হলো, 5টা হয়েছে। ছোট্ট গাছ, ছোট্ট, জাস্ট ছোট্ট গাছ। আর দেখতেই তো পাচ্ছ আম গাছ, এটা তো বাঁশ গাছ আমাদের।
কত সুন্দর লাগছে না? আর পুকুরে পানা ভর্তি হয়ে গেছে, প্রথমে ছিল না, সবটা পাশে পুকুর থেকে এসে এসে এরকমই ভর্তি হয়ে গেছে। পানাগুলো ফেলতে হবে। আর এই দেখো পাশের বাড়ি।
আমাদের গ্রামের পরিবেশটা, আমাদের ঘর বাড়ি আর আমাদের গাছপালাগুলো কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে বলবে কিন্তু। আর আমাদের গ্রামের লাইফস্টাইল হচ্ছে এইভাবে শুরু হয়, রোজ রোজ আমাদের এইভাবেই হয়, এরকমভাবেই হয় দিনটা শুরু। তো এখানে ভিডিওটা এন্ড করছি, বাই, টাটা, সবাই ভালো থাকবে, টেক কেয়ার।